এখন আমরা এসেছি মিলেনিয়াম পার্কে। আগে এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য লাগতো 20 টাকা, বর্তমানে এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। এই যে সামনে যেটা দেখছেন সেটাই টিকিট ঘর ছিল, বর্তমানে বন্ধ। এখানে ঢুকতে বা বেরোতে কোনো প্রবেশ মূল্য লাগে না। চলুন আমরা ভেতরটা গিয়ে ঘুরে দেখে আসি। ভেতরটা খুব সুন্দর করে সাজানো। এখানে যে রাইডগুলো ছিল সেগুলো এখন বন্ধ করা আছে। কবে খুলবে এই রাইডগুলো তা আমাদের কারোরই জানা নেই। আগে এখানে পয়সা দিয়ে এই রাইডগুলো চলতো, বর্তমানে এই রাইডগুলো বন্ধ করা আছে। এই রাইডগুলো দেখছি কোনো মেনটেন্যান্সও নেই, এমনি পড়ে আছে। পড়ে থেকে থেকে দেখছি সব জং ধরে গেছে বা নষ্ট হয়ে গেছে। এই মিলেনিয়াম পার্কে আসাটা খুব সহজ। যদি চক্ররেল করে আসেন তাহলে বিবিধবাগ স্টেশনে নামবেন এবং তার গায়ে এই millennium park. এখান থেকে আপনারা গঙ্গার সুদৃশ্য দেখতে পাবেন এবং বিশ্ববিখ্যাত হাওড়া ব্রিজও দেখতে পাবেন। পায়ে পায়ে আমরা এগিয়ে চললাম একটা ফোয়ারার দিকে। বর্তমানে ফোয়ারাটা বন্ধ করা আছে। এখানে প্রচুর গাছগাছালি আছে, তার তলায় অনেকেই এসে বিশ্রাম করে। আপনারাও আসলে বেশ কিছুক্ষণ এখানে কাটিয়ে দিতে পারবেন। তাহলে চলুন পায়ে পায়ে হেঁটে এই মিলেনিয়াম পার্কটা দেখে নিই। এই মিলেনিয়াম পার্কটা ঘুরতে মোটামুটি আপনাদের ঘন্টাখানেক লেগে যাবে। বেশ সুন্দর করে রাস্তাঘাটগুলো বাঁধানো এবং বাগানগুলো মেনটেন্যান্স করা হয়। গঙ্গার ধারে যে পাঁচিলটা রাখা আছে তা রং করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই মিলেনিয়াম পার্কে বেশ কিছু ভাস্কর্য আপনারা দেখতে পাবেন। গঙ্গার ধার দেখতে পাবেন, বড় বড় জাহাজ যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন একটা বড় স্টিমার, এখানে অনেক জাহাজও চলাচল করে। এই দেখতে দেখতে আপনাদের যে কখন সময় কেটে যাবে তা আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। তাহলে চলুন আমার সঙ্গে পুরো মিলেনিয়াম পার্কটা ঘুরে নেবেন।